হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন সন্ধ্যা সাতটা দশ। দোকান থেকে এসছি একটু ফ্রেশ হতে। এত বীভৎস গরম লাগছে, ওই জন্য চোখে মুখে একটু জল দিতে এসছি। দেখো ওদের ওদিকে ওরা ওই ঘরে ছেলে আছে, কিছু মালপত্র নিতে এলাম। এই যে বাস্কেটটা দেখছো, ওর মধ্যে থাকে সব চিপস টিপসগুলো, ওইগুলোকেই দাঁড়া
কিন্তু আমার বাবা মা কিছুতেই আমার খুশি হতো তুমি জানো না, বাবার ব্যবসা যখন ডুবে যায়, বাবা সেরিব্রাল অ্যাটাক হওয়ার পর রাজীবের পরিবার অ্যাটাক না দাঁড়ালে বাবা বাঁচবে না। তাই রাজীবকে বিয়ে করলে বাবার ঋণ শোধ করে আমি আমার পুরো পরিবারকে খুশি করতে পারবো।
এক ব্যাগ মাল নিয়ে নিয়েছি, এই মালটাও নিতে এসেছি। আর একটু চোখে মুখে জলের ঝাপটা দিলাম, আবার শান্তি লাগছে। আর একবারে মুখে ঝাপটা দিয়ে নিই। যদি ওখানে কল আছে কিন্তু না, সাতটা অবধি সাড়ে ছটা অবধি জল থাকে, তারপরে থাকে না। আর দোকানে আমি পাঁচ ছটা খাবার জলের বোতল রাখি, কেন জানো তো? প্রচুর, যদিও আমার বোতল দোকানে জলের বোতলও বিক্রি হয়, কিন্তু এমনি অনেকে জল চাইতে আসে, ওই জন্য কিছু জল রেখে দিই। ঘাড়ে মুখে জল দিলে না শরীরটা, দেখো আমি যে ওষুধ খাই বলে যে আমার গরম লাগে তা নয়, গরমটাই পড়েছে বীভৎস। তবে যাই, এবার মা বসে আছে, মাকে বসিয়ে রেখে দিয়ে এসছি। তারপর টাওয়ালটাকে কোথায় রেখেছি,
চাঁদে মেটানোর জন্যই ঘর রেখে দিয়েছি।
পাট করে রেখেছি আর রাখা হয়নি।
তোমার এত সময় এখানে? আমার আমার বোঝা উচিত ছিল যে রাস্তা থেকে বাড়িতে এনে বুঝতেই রাস্তার কুকুর ভালো জাতের হয়ে যায়, রাস্তার কুকুর রাস্তার কুকুরই থাকে।
গত রবিবার রবিবার দিনকে ওই যে আলমারিটার মাথাটা পরিষ্কার করেছি হাজবেন্ড আর আমি মিলে, দুজনে মিলে না হলে হয় না। বাবা, কালকে এসে রাত্রিবেলা না গা ধুয়েছি, দিয়ে একদম জামা কাপড় কেচে নিয়েছি রাত্রিবেলাতে, দিয়ে তারপরে খেতে বসেছিলাম। কালকে রোববার ছিল তো খেতে একটু দেরি হয়েছে। যাই এবার আবার পরে কথা বলবো। কালকে পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। ভেবেছিলাম রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তা আজকে ঘর একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ কেউ নেই ঘরেতে।
দুজনেই বেরিয়ে গেছে সকালবেলা আজকে দশটার মধ্যে। তাই সকালবেলা আজ যেহেতু মঙ্গলবার, সেই জন্য বেলার দিকে দেখি নিরামিষ তরকারি ডাল এসব তো রান্না করতে হবে। তাই সকালবেলা না ওদের সেদ্ধ ভাত করে দিয়েছি, টিফিন করতে হয়েছে, টিফিন নিয়ে গেছে, সেগুলো করে এই এখন বারোটা বাজে, সাড়ে বারোটা নাগাদ ভাত বসাবো, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। তাই কিছু রান্না বান্না করতে হবে, কিন্তু তার মধ্যেই সময় করে তোমাদের সামনে চলে এলাম। তা আজকে না সকালবেলা ওরা বেরিয়ে যাওয়ার পর যখন জলখাবার খাচ্ছি একটা গান শুনছিলাম। গানটা অনেকদিন পর শুনলাম। গানটা আশা ভোসলের গাওয়া, আর গানের কথা মনে হচ্ছে পুলক বন্দ্যোপাধ্যায়, আর সুর দিয়েছে, দেখো সুর মান্না দে যে এত সুন্দর সুর দেন, গানটা শুনলে তোমরা বুঝতে পারবে। খুব অল্প গানে উনি সুর দিয়েছেন, কিন্তু দারুণ সুন্দর সুর, মানে ভাবা যায় না। গুণী মানুষের কদর আমরা এই জন্যই করি, তারা এত গুণের অধিকারী, তাদের ধারে কাছে আমরা পৌঁছতে পারি না। তা গানটা হচ্ছে, হয়তো কথা ভুল হতে পারে, কিছু কিছু কথা লিখেও রেখেছি, কিন্তু সময়ও ছিল না, তো তাড়াতাড়ি লিখতেও পারি। হ্যাঁ, আর গতকালকে যে লাইভে এসেছিলাম, সেই লাইভে আমার এক বন্ধু আমার কবিতা শুনতে চেয়েছিল, আমি শোনাবার চেষ্টা করেছি। তা সেই সময় তো আমার কবিতা আমি লিখেছি, কিন্তু আমার তো মাথায় ছিল না কিছু, হয়তো তাও একটা কবিতা সেই মুহূর্তেই বানিয়ে, আমার পুরনো কবিতাও কিছুটা মাথায় ছিল, কিছুটা সেই সময় তৈরি করেই শোনাবার চেষ্টা করেছি। তোমরা লাইভে অবশ্যই লাইভটা দেখো এবং মতামত জানিও। আর গান তো আমি টুকটাক ওই বা বাথরুম সং যা বলে সেই হিসাবেই গাই, সেইভাবে কোনোদিনই গান শেখা আমার হয়ে ওঠেনি, কিন্তু ভীষণ ইচ্ছা ছিল গান শেখার। তবে সব ইচ্ছা তো পূরণ হয় না। তা জীবনের এখন প্রায় শেষ প্রান্তে এসে এখন নিজের ইচ্ছাগুলোকে খুব পূরণ করতে ইচ্ছা করে, কিন্তু সব ইচ্ছা পূরণের মতো সময়ও পাই না, তাই ইচ্ছাগুলোকে নিজে নিজেই পূরণ করার চেষ্টা করি। তা সেই গানটা হচ্ছে এরকম, দেখো পাখাটা বন্ধ করেছি এই কারণে, নাহলে শ্যাঁ শ্যাঁ একটা আওয়াজ হয়, সেই জন্যই একটু বন্ধ করেছি। আমি খাতার পাতায় চেয়েছিলাম শুধু একটি তোমার সই গো, তুমি চোখের পাতায় লিখে দিলে, চোখের পাতায় লিখে দিলে, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো।
আমি বন্ধ খাতা খুলে দেখি তুমি দাওনি কোনোই দাগ, আমি রাগ করে চোখ বন্ধ করি দেখি তোমার অনুরাগ। বন্ধ খাতা খুলে দেখি তুমি দাওনি কোনো দাগ, আমি রাগ করে চোখ বন্ধ করি দেখি তোমার অনুরাগ। ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার। ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার। তুমি সে হার নিয়ে কণ্ঠে পড়ো, আমি কোথা রইব বলো, আমি কোথায় রইব বলো, আমি কোথায় রইব। অসম্ভব সুন্দর গান, মনকে ছুঁয়ে যায়। আর দেখো এই গান শত কষ্ট, শত যন্ত্রণা, শত কাজ, সব কিছুর মধ্যে কিছু সুর এমন সুন্দর থাকে, কিছু গান এমন সুন্দর থাকে যে ভারাক্রান্ত মনকে আনন্দে ভরিয়ে দেয়। তা খুব ভালো লাগলো গানটা। জীবনের সব কিছু ভুল, সব কিছু ভ্রান্তি, সব যা কিছু দুঃখ বেদনা সবার জীবনেই আসে, সব কিছুকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। পেছন ফিরে তাকালেই কিন্তু অনেক দেরি হয়ে যাবে, কারণ আবার সেটা মাথার মধ্যে আসবে, আবার সেটা নিয়ে ভাববো। সুতরাং সামনে হয়তো সুদিন আছে, অবশ্যই আছে। ভগবান একদিনই সবাইকে দেয় না, সবসময় দুঃখ দুঃখ দুঃখ, সুখ বলে কিছু নেই, এরকম কি কখনো হতে পারে? ভগবান মনে হয় অতটা নির্দয় নয়। এই প্রসঙ্গে একটা বাঘ আর হরিণের গল্প বলি। দেখো বাঘ আর হরিণ, হরিণ কিন্তু খুব দ্রুতগামী বাঘের থেকেও। হরিণ এক হাত মানে এক লাফে তেরো হাত পর্যন্ত যেতে পারে, আর বাঘ যায় বারো হাত পর্যন্ত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখি আমরা হরিণ বাঘের শিকার হয়ে যায়। কেন বলো তো? হরিণ বারবার পেছনে তাকিয়ে বাঘের অবস্থান জানতে চায় যে আমার পেছনে যে আসছে সে কতটা দূরে আছে। এই অবস্থান জানতে জানতে সে নিজেই পিছিয়ে পড়ে, নালে তার যা বেগ সে কিন্তু বাঘের থেকে অনেক আগে দৌড়ে একদম বাঘের নাগালের বাইরে চলে যেতে পারে। সেটা কি হয়? হয় না। দেখো এখন মশা কামড়াচ্ছে বাবা দিনের বেলায়।
সেই আমাদেরও তাই, অনেকে হতাশ হয়ে যায়, অনেকে ভারাক্রান্ত হয়ে যায়। এরকম অনেককে দেখেছি যে প্রেমে বিরহ, ব্রেকআপ হয়ে গেল, চার বছরের সম্পর্ক, পাঁচ বছরের সম্পর্ক ব্রেকআপ হয়ে যাচ্ছে, সেই জন্য কি হচ্ছে, জীবন থেকে পালিয়ে যাচ্ছে, আত্মহত্যা করে ফেলছে। কেন আত্মহত্যা করব? যে এরকম আমার জীবনে পাঁচ বছর থেকে পালিয়ে গেল, সে আমাকে ভালোবাসে না। সবসময় পজিটিভ চিন্তা করতে হবে যে তাকে নিয়ে আমি অত ভাববো কেন, আমি নিজেকে নিয়ে ভাববো। সে এরকম তো অনেক মানুষ আছে যে যে আমি যাকে খুব ভালো বন্ধু, খুব ভালো প্রেমিক, খুব ভালো প্রেমিকা, খুব নিজের লোক বলে মনে করেছিলাম, তার কাছে আমি সঠিক মূল্যায়নে মূল্যায়িত হতে পারিনি, সে আমাকে মূল্য দেয়নি। সুতরাং don't care. আমি যখন মূল্য পাইনি, আমি যখন মূল্যহীন হয়ে গেছি, সুতরাং আমি সেদিকে ফিরে তাকাবো না, আমি এগিয়ে যাব আমার বেগে। তাই যাই হোক, অনেক ভারাক্রান্ত ভারী কথা হয়ে যাচ্ছে, তবে জীবন থেকে পালাবো এই ভাবনা চিন্তাটা একদম না করাই ভালো। তবে আমি না এক এক সময় রেগে গিয়ে ছেলেকে বলি, দাঁড়া না, আমি মরে গেলে তখন বুঝবি। কিন্তু মরতে কি কেউ চায় বলো? এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, সবাই থাকতে চায়, কিন্তু জানি তো চলে যেতে হবে। যাক, এটা তো সবাই জানে, নতুন করে বলার কিছু নয়। আর এবার লাইভে এলে অন্তত দু তিন ঘন্টা আগে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসছি। তোমরা তো সবসময় ফোন দেখো, একটু দেখে নিও। এবার রান্না বান্না করতে হবে, কাটাকুটি কিচ্ছু হয়নি, সেগুলো করে নিই। আর তোমাদের আজকে আমি আমার prescription দেখি একটা দেখাবো।
এই যে prescription আমার, দেখো Government of West Bengal, Department of Health and Family, S S K M আমি দেখাই। হুম, আর হচ্ছে এই দেখো চার তারিখে দেখেছি দু হাজার পঁচিশে, মানে আমার দেখাবার সময় হয়ে গেল, তিন মাস অন্তর অন্তর আমি দেখাই। আর এই যে দেখো এলডিএইচ, আমার এলডিএইচটা যাদের মানে ফল লিম্ফোমা যাদের আছে এলডিএইচ টেস্টটা করতে দেয়, প্রত্যেকবারে আমাকে এই টেস্টটা করে নিয়েই যেতে হয়। তারপর বছরে তো একবার পেট সিটি স্ক্যান হয়। এই দেখো এলডিএইচ হচ্ছে two five nine point one, যেটা আমার সাড়ে নশো হয়ে গেছিলো যখন আমার কেমো চলছিল। আর আবার এলডিএইচ টেস্ট এবারে, এটা আগের বারে এলডিএইচ এর এটা, আর এবারে আবার এলডিএইচ টেস্ট করতে দিয়েছে after three months, attend R T O P D. হুম, আর এই দেখো, এই যে ফলিকিউলার লিম্ফোমা, এই যে টনসিলে আমার হয়েছিল, দেখেছো গলার মধ্যে রোগটাকে নিয়ে বয়ে বেড়াচ্ছিলাম। তার মানে কতটা যন্ত্রণা আমি সহ্য করেছি সেটা অনুভব আমিই করেছি, তাও তোমরা বুঝতে পারবে। আচ্ছা, স্টেজ থ্রি, তাই এই সপ্তাহতেই আমাকে দেখাতে যেতে হবে, সামনের সপ্তাহ মানে চার তারিখের মধ্যে আমাকে দেখাতে যেতে হবে। prescription এই কারণে আমি বার করে দেখালাম, আমাকে বার করতেই হতো, কারণ আমাকে টেস্ট করতে হবে। আমার শুক্রবার হয়তো দেখাতে যাব, এই শুক্রবার নাহলে পরের শুক্রবার হয়তো দেখাতে যাব। তাই আমি বলে যাচ্ছি আমার এই হয়েছে, তোমরা আমাকে দেখছো যে আমি এরকমভাবে আছি, কোনো নেগেটিভ কিছু দেখতে পাচ্ছ না, ভাবতে পারো যে হয়তো মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা আবেগঘন কথা বলে সাবস্ক্রাইবার বাড়াবার চেষ্টা করছে। সাবস্ক্রাইবার বাড়ুক বা না বাড়ুক, আমি কাউকে সেইভাবে, অনেকে যেমন অন্য অন্য ব্লগের চ্যানেলগুলোতে বলে যে আমাকে একটু সাবস্ক্রাইব করুন, এগুলো আমি বলি না। যা হবার হবে, জীবনে তো অনেক কিছু খারাপের সম্মুখীন হয়েছি আমি, যা রোগগ্রস্ত, যে রোগে আক্রান্ত, যে দিনগুলো আমার ওপর দিয়ে গেছে, তার থেকে খারাপ তো আর কিছু হতে পারে না। তাই আর এর থেকে আর কিছু খারাপ আসবে বলে আমার মনে হয় না। তা সেই জন্যই দেখালাম তোমাদেরকে, যাতে তোমাদের মধ্যে বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারি। কারণ মিথ্যার প্রশ্রয় আমি দিও না, আর মিথ্যা বলতেও চাই না। আমি দেখো, আমি যা যা করি সব কিছুই তুলে ধরার চেষ্টা করি, তবে ব্যক্তিগত কত কিছু তো থাকে, সেগুলো তো সবার সামনে তুলে ধরা যায় না, সেগুলো ধরার চেষ্টাও করি না। তাই ওই যে গানটা গাইলাম না, ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার। তাই যদি কেউ অহংকার করে বা আমিও যদি অহংকার করি, সবসময় আমি নিজেকে বোঝাই একদম অহংকার নয়। কখন কে জীবন যুদ্ধে হেরে গিয়ে পালিয়ে যাবে, তখন সেই অহংকার নিয়েই আমি থেকে যাব, সে কিন্তু পালিয়ে যাবে। আর এত তাড়াতাড়ি হার মানব বলে মনে হয় না। তবে সময় তো সবকিছু বলে, আমি তো কিছুই বলতে পারি না, কিছুই জানি না, অন্তর্যামী তো আমি নই। অন্তর্যামী আমার গোপাল আছে, যার সামনে সব কিছু মনের কথা আমি শেয়ার করি। তাই গোপালকে আর একবার দেখাই, গোপাল আমার বসে আছে, দেখো।
দেখেছো? আর গোপাল আমার সাথে আছে, আর সে যখন সাথে আছে নিশ্চয়ই দুর্দিনগুলো আমার থেকে অনেক দূরে সরে যাবে। যাই হোক, ভারাক্রান্ত হয়ে যাচ্ছে মন এক এক সময়। সবাই ভালো থাকুক এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।